এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই নগর ভবন রয়েছে, নগর ভবনের ঠিক সামনেই। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার সম্প্রচার থেকে। নগর ভবনের সামনে ইশরাক হোসেনের শপথ দেওয়ার অবিলম্বের কারণে, শপথ দেওয়াতে দেরি হওয়ার কারণে নগর ভবনের সামনে যে ইশরাকপন্থী নেতাকর্মীরা রয়েছেন, সাধারণ মানুষজন রয়েছেন, তারা কিন্তু বেশ কয়েকদিন ধরেই নগর ভবনের সামনে অবস্থান করছেন এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই পরিস্থিতি। আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে সকাল হতেই এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা কিন্তু আপনাদেরকে VOD বাংলা থেকে সরাসরি সম্প্রচারকৃত করে দেখানোর চেষ্টা করছিলাম যে বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত এই মুহূর্তে রাজধানী নগর ভবনের সামনে। মূলত ইশরাক হোসেনকে আদালতের রায় দিয়েছিলেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে এবং এখনও সেই রায়কে কেন্দ্র করে যখন স্থানীয় সরকার বা বর্তমান সরকার তাকে শপথ পাঠদানে দেরি করাচ্ছেন, বিলম্ব করাচ্ছেন, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইশরাকের যে সমর্থক গোষ্ঠী রয়েছে তারা কিন্তু এখানে এসে জমায়েত করেন এবং গত 5-6 দিন ধরে ব্যারিকেডে তালা মেরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান করেন এবং আমরা লক্ষ্য করেছি যে বিক্ষোভে উত্তল জনতা কিন্তু এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে ভিতরে প্রবেশ করার চেষ্টা করেন এবং ভেতরে প্রবেশ করার কিছুক্ষণের মাথায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা এসে তাদেরকে অনুরোধ জানায় এমনটি না করতে এবং সেই অনুরোধকে লক্ষ্য করে কিন্তু সেই অনুরোধ রেখে কিন্তু তারা আবার নগর ভবনে ফেরত চলে এসেছিল গতকালকে এবং আজ সকাল হতেই কিন্তু এই এখনও নগর ভবনের সামনে তারা অবস্থান করছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নগর ভবনের সামনের যেই প্রধান ফটকটি রয়েছে সেই ফটকটি কিন্তু আটকে সেখানে কনসার্টের আয়োজন করেছেন এই ইশরাকপন্থী নেতাকর্মীরা এবং সবাই কিন্তু সেই কনসার্টের মেতে রয়েছেন এবং বিভিন্ন দেশাত্মবোধক গান, জাতীয় সঙ্গীত অর্জনের মাধ্যমে কিন্তু তারা সেদিকে কিন্তু আনন্দ উল্লাসে মেতে আছেন তারা এবং সাদরে কিন্তু গ্রহণ করছেন এই কনসার্টটি।
আপনাদের মনে আছে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বলেছিলাম তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, ও চেয়ারে আর বসতে পারবে না, মনে আছে? এই অগ্নিকন্যা, ওই রাতের কথা মনে আছে? ওই দিনের কথা মনে আছে তো? অতএব এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি একটু মনে করেন আমার আম্মাজান মৌসুমী কি বলছে, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, তুমি দেখছো। এখান থেকেই এই নগর ভবনের মঞ্চ থেকে বলছি, আজকালের মধ্যে যদি আমাদের জনতার মেয়র ইশরাককে না বসানো হয়, আপনার চেয়ার ভেঙে যাবে। চলো।
হ্যালো, শুধু অন্তর্বর্তী সরকারকে শুধু মনে করিয়ে দেওয়ার জন্য দুইটা লাইন, ঠিক আছে? Hello hello. তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, তুমি দেখছো, ও চেয়ারে আর বসতে পারবে না। মাথার স্ক্রু নড়বড় হয়ে যাচ্ছে, চিন্তার চিতায় বসে তুমি ভাবছো, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, তুমি দেখছো, ও চেয়ারে আর বসতে পারবে না। মাথার স্ক্রু নড়বড় হয়ে যাচ্ছে, চিন্তার চিতায় বসে তুমি ভাবছো, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, তুমি দেখছো।
যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু নেতাকর্মীদের মিছিল আসছেন, ঢল কিন্তু নামছে রাজধানীর এই নগর ভবনের সামনে। যে যেভাবে পাচ্ছেন তাদের নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু রাজধানীর এই নগর ভবনের সামনে এসে অবস্থান গ্রহণ করছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, একটি মিছিল কিন্তু এখনো আসছেন নগর ভবনের সামনে এবং সকাল হতে কিন্তু এখনো নেতাকর্মীর ঢল রয়েছে রাজধানীর এই নগর ভবনের সামনে। সকাল হতেই কিন্তু তারা এখানে অবস্থান গ্রহণ কর্মসূচি চালাচ্ছেন।
চিন্তার চিতায় বসে তুমি ভাবছো, তোমার চেয়ার ভেঙে যাচ্ছে, তুমি দেখছো।
এটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা এখান থেকে উপদেশ দিলাম, যদি আমার মেয়রকে কালকের মধ্যে বসানো না হয় তাহলে এই সরকারের চেয়ার অটোমেটিক ভেঙে যাবে। কারণ বিএনপি জনগণের দল, দক্ষিণের যে মেয়রের দরকার, আপনারা ভুলে যাবেন না, সাদেক হোসেন খোকার একমাত্র সন্তান। অতএব এ রক্ত এইভাবেই কথা বলে, জিয়ার আদর্শের কথা বলে, বেগম জিয়ার কথা বলে, তারুণ্যের অধিকারের কথা বলে, তারেক রহমানের কথা বলে। অতএব আপনি পার পাবেন না, আপনাকে আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মারটা দিচ্ছি না। আপনাকে ছাড় দিচ্ছি, মার দিচ্ছি না।
আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বৃষ্টিপাত কিছুটা হয়েছিল রাজধানীর এই নগর ভবনের সামনে এই গুলিস্তানে, কিন্তু বৃষ্টিপাতকে উপেক্ষা করেও কিন্তু নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন। তাদের অবস্থান কর্মসূচি কিন্তু চলমান রয়েছে এবং আমরা কিন্তু অনেকের সাথেই কথা বলার চেষ্টা করছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মেনে নিচ্ছেন তারা কিন্তু এই অবস্থান কর্মসূচির থাকবেন, অংশগ্রহণ করবেন। এবং তারা কিন্তু এই অবস্থান, এই যে ইশরাক হোসেনকে যেই শপথ গ্রহণে বিলম্ব করা হচ্ছে সেটির দায় হিসাবে সরাসরি আসিফ মাহমুদকে দোষারোপ করছেন এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আসিফ মাহমুদের যেই সরকার, সেই সরকার কিন্তু এটির জন্য দায়ী।
তুমি আমার আগে যেও না মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না মরে, মা তুমি আমার আগে যেও না মরে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল মাটিতে, আমি কেমন করে সেই তোমাকে।
যেমনটি আপনারা লক্ষ্য করছেন যে ইশরাকপন্থী যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু নগর ভবনের সামনের যেই প্রধান ফটকটি সেটা কিন্তু বন্ধ করে সেখানে স্টেজ বানিয়ে, অস্থায়ী স্টেজ বানিয়ে সেখানে।
অনেক আদরের ছেলে তোমার আমি, একলা ফেলে দূরে থাকো না, আমি কেমন করে দিন কাটাবো।
ছেড়ে দেখো না। এই পৃথিবীর আলো আমার যে দেখালো তাকে মাটি দেব কি করে? তুমি আমার আগে যেও না। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে? মা, তুমি আমার আগে যেও না গো মরে। ও মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা মানে মাটি, মা মানে দেশনেত্রী। ড্রাই, ভয়েস ড্রাই কেন? ভয়েস ড্রাই হয়ে গেল।
হবে, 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 হবে।
ও সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পায়াছি রে এই নিধুবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। চলো, চলো। দুই হাত উপরে, দুই হাত। আর এক হাত ফেরত থাকলে আর এক হাত দিয়ে। ও সামনে তোমার সনে, সামনে তোমার সনে, আমি একলা পায়াছি রে শ্যাম, একলা। এই নিধুবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও সামনে তোমার সনে, সামনে তোমার সনে, আমি একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম। এই নিধুবনে, আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো।
যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ কিন্তু উল্লাসে মেতে উঠেছেন রাজধানীর নগর ভবনের সামনে ইশরাকপন্থী যেই সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা কিন্তু ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ পাঠ করানোর জন্য যেই দাবি, সেই দাবি নিয়ে নগর ভবনের সামনে গত কয়েকদিন ধরেই অবস্থান কর্মসূচি করেন এবং আজকে কিন্তু তারা অবস্থান কর্মসূচির এক পর্যায়ে নগর ভবনের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকটি কিন্তু বন্ধ করে দিয়ে সেই ফটকের সামনে অস্থায়ী স্টেজ বানিয়ে কনসার্টে মেতে উঠেছেন। এবং আমরা কিন্তু অনেকজনের সাথেই কথা বলার চেষ্টা করছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত না ইশরাককে মেয়র হিসাবে শপথ পাঠ করাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন কর্মসূচি, এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এ যেন এক অন্যরকম চিত্র লক্ষ্য করা যাচ্ছে রাজধানীর নগর ভবনের সামনেই। প্রধানত কর্পোরেট অফিস হিসাবে বা নগরের দায়িত্ব উন্নয়নের জন্য এই নগর ভবনের কাজ হয়ে থাকে। আজকে কিন্তু বিএনপির যেই নেতাকর্মীরা রয়েছেন, ইশরাকপন্থী যেই নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এখানে উৎসব উল্লাসে মেতে উঠেছেন। ইশরাককে অবিলম্বে শপথ পাঠের যেই দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছিলেন এবং গত কয়েকদিন ধরেই কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। গতকাল কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই নগর ভবনের সামনে থেকে যখন এক পর্যায়ে অবস্থান কর্মসূচি শেষে তারা কিন্তু সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন এবং সচিবালয় যেই সড়কটি রয়েছে, অর্থাৎ কার্জন হলের পাশ দিয়ে যে সড়কটি রয়েছে, সেই সড়কটি দিয়ে সচিবালয় ঢোকার চেষ্টা করেন ইশরাকপন্থী যেই নেতাকর্মীরা রয়েছেন তারা। পুলিশের ব্যারিকেড থাকা সত্ত্বেও কিন্তু তারা সেটি মানেন না। এক পর্যায়ে ব্যারিকেড কিন্তু অর্ধ ইশরাক হোসেনকে
যেখান থেকে কোর্টের আসছে, সেটা কেন মানছে না?
মেয়র হিসাবে শপথ পাঠদান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নগর ভবনের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। এবং আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই সকল কার্যক্রম বন্ধ থাকা অবস্থায় নগর ভবনের যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকের সামনে কিন্তু কনসার্টে মেতে উঠেছেন ইশরাকপন্থী নেতাকর্মীরা।
একবার এসে প্রাণরে। রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, পাগল কইলে আমারে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। তোমার নীতি দেখি কররে পিরিতি, দেখি বধূ তোমার নীতি, দেখি যে সেই মধু দিয়া বন্ধু কররে পিরিতি। সবাই এই পৃথিবী চারে নরে, এই পৃথিবী চারে নরে, পুইরা ছাই করে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। মরিগেলে ভয়টা ভালো বন্ধু, মরে গেলে ভয়টা ভালো। সবাই সাবাস।
বেশ একটি উৎসব মুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে নগর ভবনের সামনে। আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন VOD বাংলার সম্প্রচার থেকে নগর ভবনের সামনের যে ফটকটি রয়েছে সেই ফটকটি বন্ধ করে দিয়ে কিন্তু ইশরাকপন্থী যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু মেতে উঠেছেন এই মুহূর্তের নগর ভবনের সামনে থেকে। এবং আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি একজন বৃদ্ধ যেই আঙ্কেল রয়েছে তিনি কিন্তু বেশ
আরো করতে আমাদের এই সঙ্গীত শিল্পী জাতীয় পুরস্কারপ্রাপ্ত পলাশ ভাইয়ের একটি iPhone 14 Pro Max হারিয়ে গিয়েছে। কোনো সদয় হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন তাহলে আপনি আমাদের ইথুন বাবুর কাছে দিয়ে দিবেন, জমা দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
সবচেয়ে মজার কথা হচ্ছে 1 ঘন্টা 55 মিনিট টাইম আছে, 1 ঘন্টা 55 মিনিট টাইম আছে। আমি ইউনূস স্যারকে আকুল আবেদন করে বলতে চাই, আমাদের মেয়রকে আমরা ফেরত চাই। 2.5 লক্ষের উপরে ভোট পেয়েছেন যিনি কোর্টের রায় পেয়েছে, এই গড়িমসির কোনো দরকার নাই। আজ জেগে উঠেছে লক্ষ জনতা, আপনি দেখেছেন আমাদের জনতার ক্ষমতা। অতএব আপনাকে অনুরোধ করে বলছি, 1 ঘন্টা 54 মিনিট বাকি আছে আর আপনার কাছে। আসছি, সাধের নাও বানাইলে মরে বৈরাগী।
ইতিমধ্যেই এই নগর ভবনের সামনের যে স্টেজটি তৈরি করা হয়েছে, দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা বরাবর, এবং এই 1 ঘন্টার 54 মিনিটের ভেতরে কিন্তু মেয়র যে ইশরাক আদালতের যে রায় দিয়েছিলেন তাকে মেয়র হিসাবে, সেই রায়ের যেই শপথ সেটি কিন্তু পাঠ করার ঘোষণা দিতে বাধ্য, ঘোষণা দেওয়ার জন্য এই স্টেজ থেকে ঘোষণা এসেছে।
চলে আমাদের আপনাদের এই সরকারের জন্য কি করেছিল এই সেই সরকারের জন্য কাজ করেছিল, একটা ধার দেবো না একটা গান করেছিল, সেই গানটা সবাই শুনি, ধার দেবো না, ধার দেবো না, ধার দেবো না রে। অতএব বলে দিতে চাচ্ছি, আর 1 ঘন্টা 53 মিনিট বাকি আছে, মনে রেখে। আমি টাইম করছি, চলেন।
না, তিপ্পান্ন মিনিট। চলেন, সবাই মিলে গাবো।
সবাই তালে তালে গাইলে দিব। পেছনে সবাই। Hello, hello, hello. টাকা নিলে কেউ আর চেনে না, একেবারে দিলে দেওয়ার ঠিক থাকে না। টাকা নিলে কেউ আর চেনে না, একেবারে দিলে দেওয়ার ঠিক থাকে না। ফোন দিলে ফোন ধরে না, মেসেজ দিলে দেখে না, খুঁজিয়া পাওয়া যায় না আজব নমুনা। এবার টাকা চাইতে এলে ধার দিব না, এবার টাকা চাইতে এলে ধার দিব না। সবাই তালে তালে একটু। এপাশে দাঁড়াও, এপাশে। ঢাকায় টাকায় উড়ে তবু পকেট থাকে ফাঁকা, পাখি চিকন পাখির টানে চলে আঁকা বাঁকা। দিব না, ধার দিব না, ধার দিব না, ধার দিব না। টাকা উড়ে তবু পকেট থাকে ফাঁকা, পাখি চিকন পাখির টানে চলে আঁকা বাঁকা। আপুর টুকু বাবুর কোথায়, চালান সব গেল কোথায়, ঠিকানা দাঁড়ায় থাকায় সত্য আল্লাহ। এবার টাকা চাইতে এলে ধার দিব না, এবার টাকা চাইতে এলে ধার দিব না। ওই, একসাথে এই পাশে মাঝে দাঁড়িয়ে হয়ে যাবে শুধু তালে তালে। মিষ্টি মধুর সুসম্পর্ক বন্ধু প্রিয়জন, সুপ্রিয় ভাজন। মিষ্টি মধুর সুসম্পর্ক বন্ধু প্রিয়জন, হয়ে যায় সুপ্রিয় ভাজন। মনে চাইলে দিয়ে দিও, ফিরিয়ে না দিও, দিয়ে দিও না। এবার টাকা চাইতে এলে ধার দিও না, এবার টাকা চাইতে এলে ধার দিও না। পাগল সুজন ধার করিয়া খায়, যখন ভাবে না দিলে ভাই নাই। পাগল সুজন।